Sarfaraz, তুমি স্টার গল্পে ইন্টারভিউ দাও। সারফরাজ, তুমি স্টার গল্পে ইন্টারভিউ দাও, এখানে দাঁড়ায় দাও। সারফরাজ আজকে পুরো জামাই সেজে আসছে।
আমি তোকে প্রশ্ন করছি।
ও দিশাকে নিয়ে ইন্টারভিউ দিবে, দিশাকে ছাড়া ও ইন্টারভিউ দিবে না। ও হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। This is me Tony from Waterfall Convention Hall Restaurant, Convention Hall and Restaurant. And এইটার মালিক কি আসলে আমি? এটা জানতে হলে এখানে আসতে হবে, তাই না? আর এটা নিয়ে একটা, এটা নিয়ে স্টার গল্প একটা ক্রাইম রিপোর্ট করবে। By the way, and thank you so much. And আমরা এখানে আজকে আসছি ইফতার করতে। অ্যান্ড ইফতারের আমি একটু পুরোটা দেখানোর একটু ট্রাই করি। অ্যান্ড এটা হচ্ছে আপনার রেস্টুরেন্ট পার্ট বেসিক্যালি। অ্যান্ড এরপরে ভিতরে হচ্ছে কনভেনশন হল, এবং এই পাশে আমাদের আরেকটা কনভেনশন হলের কাজ চলতেছে। সো অলরেডি অনেক আপুরা জয়েন করে ফেলছেন, and thank you so much guys. And এখন আমি আছি আমাদের ধানমন্ডির যেই এই ইয়া ভাই, ভাইয়া না, আপনার হয়েছে যে আপনার ভাষায় বলেন কি হয়েছে এই রেস্টুরেন্ট নিয়ে, কি হয়েছে অনলাইনে?
আপনার তো এখানে থাকার কথা না, আপনি এখানে কেন?
হ্যাঁ হ্যাঁ,
এখানে কেন আপনি? হ্যাঁ, তো এখন আমরা
তুল কালাম কাণ্ড বেঁধে গেছে এই রেস্টুরেন্টে।
তুলকালাম কাণ্ড বেঁধে গেছে। তো আমরা এখানে এসে প্রথমে ইফতারি খেলাম, তারপরে বুফেও খেলাম, কিন্তু রেস্টুরেন্টের মালিকটাকে এটা নিয়ে কি একটা রহস্য এখনো থেকে আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ থেকে আছে, এবং এটা রহস্য দেখতে চোখ রাখতে হবে কোথায়?
নাই, অ্যাকচুয়ালি নাই। স্টার গল্প।
স্টার গল্পতে। এক্স্যাক্টলি।
Water flow, waterfall,
Sarfaraz, তোমার বিয়ে কি এখানে হবে?
waterfall.
So এই সেই হুমায়ুন ভাই যার গলা খালি আপনারা স্টার গল্প শুনেন। অ্যান্ড এই যে আমার বিআইনও আছে, আপাতত আর কি বিআইন, আপাতত ট্যাগ হচ্ছে বিআইন। আচ্ছা, সো এটা হচ্ছে আমরা কনভেনশন। আচ্ছা, একটা কাজ করেন, এখানে আসেন, এই ডোরটা খুলেন, এই পাশটা খুলেন। সো আমরা এখন একটু কনভেনশন হলটা একটু আপনাদেরকে দেখাই। অ্যান্ড ওয়াও, 4000 আপু জয়েন করে ফেলছেন, thank you so much. So এইখানে আপনারা বিয়ে, শাদি, জন্মদিন, গায়ে হলুদের প্রোগ্রাম, তারপরে অ্যানিভার্সারি, কর্পোরেট প্রোগ্রাম, যে কোনো কর্পোরেট প্রোগ্রাম, ইফতার পার্টি, এনিথিং যে কোনো কিছুর জন্য আপনি বুক করতে পারেন। সো এইটা আমাদের হলেই এত বড়, পাশে আরেকটা হল আমাদের কাজ চলতেছে। অ্যান্ড এই যে বিখ্যাত শেফ নয়ন আফরোজ হচ্ছে ইন্ডিয়া থেকে এখানে খাইতে আসছে। এই আপনারা ইন্ডিয়ানরা আমাদেরকে ভিসা দেন না, কিন্তু আপনারা ঠিকই টুং টুং করে বাংলাদেশে আসেন, আইসা আবার খাওয়া দাওয়া করেন।
আজ আবার খাওয়া দাওয়া।
বলেন আমাদের এখানকার খাওয়া কেমন লাগছে?
ভালো।
এখন আপু হচ্ছে জর্দা খাইতেছে।
মামি, লাইভটা করে কি করবা?
হ্যাঁ, কি করব?
লাইভটা করে কি করবা?
লাইভটা করে তারপর তোমার বিয়ের প্ল্যান করবো, এখানে তোমার বিয়েতে মানুষজনকে কি খাওয়াবো। আচ্ছা, সো এখানে হচ্ছে আজকে বুফে ছিল, এখানে হচ্ছে শাহি দম কাচ্চি। মানে আমাদের আইটেমগুলো দেখেন, জাস্ট আইটেমগুলো। এই আমাকে একটু ক্যামেরাটা কেউ ধরলে ভালো হয়, আসেন তো ক্যামেরা একটু ধরেন। সো এখানে আমাদের, আচ্ছা আপনি একটা কাজ করেন, ব্যাক ক্যামেরায় ধরেন, আমাকেও দেখাবেন, সাথে এই খাবারটা দেখাবেন। না এভাবে না, এভাবে না। তো এখানে আমাদের আছে শাহি দম কাচ্চি, আপনি একটু দেখেন, ক্লোজলি দেখেন, যখন নাম বলবো তখন কাছে চলে আসবেন। আচ্ছা, আমাদের আইটেমগুলো কিন্তু খুব মানে এমন না হয় না যে বুফের মধ্যে 500 আইটেম, 500-র মধ্যে 5টা আইটেমও খাওয়া যায় না, যে লোভনীয় অফারগুলো দেয় আজকাল, এই যে বুফে খাইতে চলে আসেন 500 টাকায় 500 আইটেম, is it possible? আপনারা কি বাজার করে খান না? আপনারা জানেন না বাজারে জিনিসপত্রের কিরকম দাম? সো আমরা ওরকম 500 আইটেমে 500 টাকা দিয়ে 500 আইটেম খান, ওরকম কোনো আজগবি অফার টফার আমরা রাখবো না ভাই। আমরা যেটা 1000 টাকার মধ্যে আপনাকে একটা প্রিমিয়াম একটা ভালো খাবার দিব। সো এখানে হচ্ছে শাহি দম কাচ্চি আছে, কি কি পাচ্ছেন আপনি বুফেতে? এখানে হচ্ছে তাজ বিরিয়ানি, এটা হচ্ছে বিফ দিয়ে করা, right?
Beef mutton chicken.
Beef mutton,
Mutton chicken.
আচ্ছা বিফ মাটন অ্যান্ড চিকেন, তিন ধরনের মিট দিয়ে এটা মিক্সড একটা বিরিয়ানি, এটার নাম হচ্ছে তাজ বিরিয়ানি। অ্যান্ড এটা হচ্ছে সর্ষে তেহেরি। আমার পার্সোনালি তেহেরি খুব বেশি পছন্দ। এই আমারে দেখেন, আমি যে রেস্টুরেন্টের মালিক, এটা তো সারা দেশকে জানাইতে হবে নাকি? এটা নিয়ে পুরা দেশে তুলকালাম কাণ্ড, একদম মানে যুদ্ধ বেঁধে গেছে পুরা তৃতীয় বিশ্বযুদ্ধের মতো। তো যাই হোক, এরপরে আসেন এখানে তেহেরি আইটেমগুলো জাস্ট দেখেন, সব হচ্ছে এটাকে কি বলে মানে খানদানি আইটেম, রাইট?
Shahi.
Item বা বিয়ে বাড়ির আইটেম, বিয়ে বাড়িতে এত আইটেম খাওয়ায় না আজকাল এটা। তারপরে এখানে হচ্ছে বিফ খিচুড়ি, আর আমাদের খিচুড়িটা খুবই মজা, আপনি অবশ্যই আসবেন। আর ইফতার পার্টির জন্য অবশ্যই আমাদের রেস্টুরেন্টে, আমাদের কনভেনশন হলে বুক করেন, আমি ট্যাগ করে দিয়েছি। আর ডোনাল্ড ট্রাম্প আমাকে একটু আগে ফোন দিছিল, বলতেছে যে তোমার সাথে এখানে আমি ইফতার খাইতে আসবো, বাংলাদেশে আসলে এখানেই আসবো, বুঝছেন? আর মার্ক জুকারবার্গ তো লাইনেই পাইতেছে না। বাই the way, এইটা হচ্ছে আমার শাড়িতে না ভরা হয়েছে, Premium mutton rezala, হ্যাঁ premium mutton rezala.
Premium mutton rezala.
Okay, so আপনি আইটেমগুলো দেখেন প্রত্যেকটাই কিন্তু প্রিমিয়াম, because আমরা ওরকম কোনো হাবিজাবি অফার যে হ্যাঁ আপনি 500 টাকা দিয়ে আইসা 300 আইটেম খায় ফেলেন, বা এইসব আবল তাবল ওই ফাউফু প্রোডাক্ট না খাওয়া, যেই জিনিসটা মানে ওইসব ক্ষেত্রে হয় কি মানুষ ওইগুলা নাই থেকে নিয়ে খালি নষ্ট করে, because ওইসব যেসব আইটেম দেওয়া হয় ওইসব আইটেম খাওয়া যায় না। সো আপনি 1000 টাকা দিয়ে খাবেন, বাট 1000 টাকা দিয়ে আপনি কি কি খাইতেছেন সেটা আপনাকে দেখতে হবে। এখানে দেখেন আপনার বিফ রেজালা আছে। রেস্টুরেন্টে একজনের জন্য বিফ রেজালা অর্ডার করলে তো 400-500 টাকা নিয়ে নেয়, তাই না? শুধু এক বাটি বিফ রেজালা অর্ডার করলে নর্মালি যে আমরা রেস্টুরেন্টগুলোতে খাই। এখানে হচ্ছে চিকেন রোস্ট আছে, আর এটা হচ্ছে কি পরোটা,
লুচি পরোটা,
লুচি পরোটা, আর এখানে হচ্ছে ডাল আছে। আর তারপরে আমরা যাব ডেজার্ট আইটেমে। এবং আপনারা অবশ্যই এখনো কিন্তু অনেক, আজকে কয় রোজা গেছে?
9টা।
9টা রোজা গেছে, আরো অনেকগুলা রোজা বাকি আছে। আপনারা রোজার জন্য হইলে এখানে আমরা একটু দেখাই। এটা হচ্ছে শাহি টুকরা, শাহি টুকরা, শাহি ফিরনি, মালাই জর্দা, এখানে আছে আপনার সালাদ। অ্যান্ড এটা ছিল ইফতারের একদম মানে কি বলবো স্টার্টিং প্লেটার, যেটা আমার খুব পছন্দ, ছোলা।
স্টার্টিং প্লেটার।
অ্যান্ড এটা হচ্ছে জালি কাবাব। জালি কাবাবটা আপু আমাকে একটু আগে বলতেছিল যে এটা খুবই মজা হয়েছে। এটা হচ্ছে যে দেখেন আপনার খেজুর এবং পেয়ারা, আর এখানে অনেক রকমের ভর্তা আছে, রাইট?
5টা ভর্তা,
5টা ভর্তা, ডিম ভর্তা, আলু ভর্তা, কলা ভর্তা, বেগুন ভর্তা, ডাল ভর্তা।
আলু ভর্তা, কলা ভর্তা, বেগুন ভর্তা, ডাল ভর্তা,
ওকে, এখানে আছে আপনার শরবত। অ্যান্ড এইখানে আপনার আতপ চালের সাদা ভাত এবং পোলাও, শাহি পোলাও।
আতপ চালের সাদা ভাত, পোলাও, শাহি পোলাও, ঘি পোলাও।
ওকে ওকে, শাহি পোলাও। এবার আমাদেরকে দেখাও। আর এই সুন্দর শাড়িটা কিনতে চাইলে কোথায় অর্ডার করতে হবে? সানভিস বাই তনিতে। সব কিছুর পরে শাড়ি কিনতে হবে। খান দান ঘুরেন ফিরেন যা করেন, ঈদের মধ্যে শাড়ি না কিনলে বউ বাসা থেকে বাইর করে দিবে, আর গার্লফ্রেন্ডের সাথে ব্রেকআপ হয়ে যাবে, বুঝছেন? বাই the way, এই কনভেনশন হলটা এবার আমি একটু ফোনটা হাতে নিয়ে দেখাই। এবং ওরা হচ্ছে যে সর্বদা রেডি আছে আপনাদেরকে সার্ভিস দেওয়ার জন্য। অ্যান্ড আগে নাকি মেয়ে দেখতে গেলে বা শ্বশুর বাড়ি ছেলে বা মেয়ে দেখতে গেলে আগে মানে ছেলের বাড়ির এবং মেয়ের বাড়ির ওয়াশরুম দেখতে হয়, তাইলে বোঝা যায় যে তারা কতটা স্ট্যান্ডার্ড। সো আমরা হচ্ছে ফার্স্টে আমাদের ওয়াশরুমটা আপনাদেরকে দেখাই দিতেছি। লুক, এখানে হচ্ছে যে আপনারা এই হ্যান্ড ওয়াশের জন্য এখানে বড় মিরর দিয়ে ডিজাইন করা হয়েছে। আপনার ইন্টেরিয়রটা খুব সুন্দর করে করা হয়েছে। অ্যান্ড এইটা হচ্ছে যে আপনার ওয়াশরুম অ্যান্ড টয়লেট হচ্ছে এটা ছেলেদের জন্য, এই পাশে হচ্ছে আপনার মেয়েদের জন্য। ওকে, সো খুব সুন্দর করে করা হয়েছে। Thank you so much. Jahanara Akter লিখেছেন আজকে আপনার স্বামী থাকলে অনেক খুশি হইতেন। হ্যাঁ আপু, অনেক খুশি হইতেন। And thank you so much. And Burhani আছে, তুমি খাইছো বুরহানি?
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুমি পেজের মধ্যে রিপ্লাই দাও না, আবার মাইয়াদের সাথে টাঙ্কি বাজি করো না, ধান্দাবাজ পোলা।
হ্যাঁ, না না না, ওইটা করবো না, আপনার ছোট ভাই না।
এই যে সব জায়গায় আপনার ছোট ভাই না, আমার ছেলে স্টার গল্পতে কি ইন্টারভিউ দিয়ে ফাটাই ফেলতেছে, এটা হচ্ছে দেখার বিষয়। এই হুমায়ুন ভাই, আপনাদের তদন্ত রিপোর্টে কি আসছে?
হ্যাঁ,
কে এই রেস্টুরেন্টের মালিক?
এটা এখন বলবো? এখন তো বলবো না, এখনই জানতে চান?
আচ্ছা, দিশার মা হচ্ছে খাবারের রিভিউ দিবে।
আবার হচ্ছে
খালি খাই দাঁড়ান, দিশার মার বাড়ি হচ্ছে কিশোরগঞ্জ, আমার বাড়ি কিশোরগঞ্জ। তাহলে খাইলে হইব, খাওয়ানোর তো রিভিউ দেওয়ান লাগবো।
আজকে হাউন এমন মজা আছেন কইবার মতো না, ব্যাগটানে মজা আমি
আকারে খাইতে খাইতে দিশার মা বেলা বেডি বিলে 3 কেজি ওজন বিলে কমাইছে।
কমাইছেন আজকে আইতে
ইয়া আল্লাহ, আজকে এরম খাওয়ান দান দিছুন, আমরা তো 5 কেজি ওজন বাইরে যাবো।
আজকে 2 কেজি বাড়াইছি। হ্যাঁ, আজকে অনেক মজা আছেন হাউন দিবেন, একটা থেকে মজা আর একটা সব।
খালি হাওন আর হাওন না।
সবচেয়ে ভালো লাগছে মুরগির কুরমাটা।
এটা তো হোর বাড়ি, এটা তো হোর বাড়ি।
মুরগির কুরমাটা মজা লাগছে বেশি।
ওকে, সো যাই হোক, আপনারা দিশার আমর মানে রিমা আপার বাড়ি হচ্ছে কিশোরগঞ্জ, আমার বাড়ি কিশোরগঞ্জ।
না, যেটা হয়েছে
হ্যাঁ আপু বলেন।
পাশাপাশি
মেনুর ধাঁচটা খুব সুন্দর হয়েছে। ইফতারের যে প্ল্যাটারটা সেটা এত সুন্দর চয়েস হয়েছে, মানে বেশি খেলে পরের জিনিসটা তো খাওয়া যাবে না।
ডেকোরেশনটা আরো জোস।
কাজেই আমার সবচেয়ে ভালো লেগেছে যে কিউরেশনটা, মেনুটা যেটা কিউরেট করা হয়েছে ইফতারের জন্য, সেটা খুবই ভালো হয়েছে।
এবং সবই হচ্ছে আমরা প্রিমিয়াম আইটেম রাখছি যেন সবাই খেতে পারে, খাবারটা যেন কেউ নষ্ট না করে।
খাবার তো স্বাদ, হ্যাঁ খাবার তো স্বাদ তা তো বটেই, কিন্তু মেনুটাও এমন সুন্দর করে করা হয়েছে, সবার মতো কিছু না কিছু আছে এবং মানে মানে পর্যাপ্ত, কিন্তু এক্সেস না, খুবই সুন্দর হয়েছে।
না শেয়ার দি।
হ্যাঁ, আর ঈদের পরে কিন্তু অনেক বিয়ে শাদীর প্রোগ্রাম থাকবে, তাই না?
হ্যাঁ।
ঈদের পরে অনেক বিয়ে শাদীর প্রোগ্রাম থাকবে, তারপরে আপনার রমজানের মধ্যেও অনেকের বিয়ের প্রোগ্রাম থাকে, ইফতার পার্টি, দাঁড়াও, ইফতার পার্টি, জন্মদিন, অ্যানিভার্সারি, যে কোনো কিছুর জন্য আপনারা আমাদের এই কনভেনশন হলটা বুক করতে পারেন। আর এটা হচ্ছে এমনি তো আমাদের হচ্ছে প্রতিদিন কয়টা থেকে খোলা থাকে?
সকাল 11টা থেকে রাত 11টা পর্যন্ত।
সকাল 11টা থেকে রাত 11টা পর্যন্ত খোলা থাকে। এমনিতে আমাদের রেস্টুরেন্ট সারাদিনই চালু থাকে। অ্যান্ড রেস্টুরেন্টে হচ্ছে আপনি মেনু দেখে অর্ডার করতে পারবেন। আর আমাদের কি কোনো প্যাকেজ ফুড আছে?
প্যাকেজ ফুড প্লেটারগুলো আছে, সেট মেনু।
প্লেটার আছে, সেট মেনু আছে, আপনারা সেট মেনু দেখে অর্ডার করতে পারবেন। মানে আপনারা যদি চান যে না আমি বুফে খাবো সেটাও খেতে পারেন, আবার যদি চান যে না আমরা হচ্ছে সেট মেনু বা প্লেটার অর্ডার করবো সেটাও। এই প্রহেলিকা, এই জিনিসটা সুন্দর হয়েছে না?
আমি তো আপনার পিছে ঘুরছি, আপনার ইন্টারভিউ নিব তাই। আপনি কি ফুড রিভিউ শুরু করছেন?
আমি হ এনে টেয়া দিয়ে কিনে আনছো তো,
হ্যাঁ। ও, তো ওনার কোথায়? আমি ওনারকে খুঁজছিলাম।
তোমরা খুঁজে বের করো।
আপনাকে ছাড়া তো কাউকে পাচ্ছি না এখানে।
না, তোমরা খুঁজে বের করো, তোমরা তো বের করলে তোমাকে 1 কোটি টাকা দেওয়া হবে।
ওকে, তা আমাকে একটু, আচ্ছা 1 কোটি টাকা দেওয়া হবে, তাহলে আমি খুঁজে বের করবো।
হ্যাঁ হ্যাঁ, তোমার জীবন পাল্টে যাবে
ওকে, 1 কোটি টাকা কিন্তু দিতে হবে।
প্রহেলিকা, এটাই সুযোগ, তোমার জীবন পাল্টানোর একমাত্র সুযোগ।
ভাগ দিয়ে নেওয়া হয়েছে।
মানে কি ভয়ঙ্কর চাপে রাখতেছে আমাকে আল্লাহ।
1 কোটি টাকা তোমার হাতের চোখের পলকে হারাই যেতেছে।
আচ্ছা, আপনার এই ফলোয়ার্সরা কি বলতেছে?
ফলোয়ার্সরা বলতেছে, কি বলতেছে?
অসম্ভব সুন্দর ভিডিও, লোকেশন যাচ্ছে বলেন।
প্রহেলিকা সিঙ্গেল।
আরে না, আমার কথা বাদ দেন, আপনিও তো সিঙ্গেল, বলেন লোকেশন কোথায়?
ও, আমি লাইফ টাইম সিঙ্গেল,
হ্যাঁ, এখন একদম forever single, forever Tony, forever single.
permanent, হ্যাঁ ফরএভার সিঙ্গেল। আচ্ছা, লোকেশনটা হচ্ছে প্লাজা এয়ার, ধানমন্ডি প্লাজা এয়ার আপনার লিফটের 5-এ, সোবহানবাগ যেটাকে বলে, ধানমন্ডি সোবহানবাগ প্লাজা এয়ার লিফটের 5-এ। হ্যাঁ, প্লাজা এয়ার লিফটের 5-এ। অ্যান্ড প্রহেলিকার বিয়ে হইলে এখানে আমরা বিয়ের অনুষ্ঠান করব।
আমি কিন্তু 1 কোটি টাকা পাইতে যাচ্ছি গাইস, আমাকে বলছে যে খুঁজে পাইলে 1 কোটি টাকা।
এই এটার মালিক বাইর করতে পারলে তোমাকে 1 কোটি টাকা দেওয়া হবে।
ওকে, আচ্ছা এখানে খাবারগুলো দেখলাম, আমি শুনলাম এই খাবারগুলোর আইটেম বা ফুড মেনুগুলো সব আপনার করা, আপনি নাকি রান্না বাড়ায় হেল্প করছেন?
হ্যাঁ, আমি সকাল থেকে এখানে বুয়ার কাম করতেছি।
আর লাইভ শেষ করুন।
আপনি তো অলরাউন্ডার।
হ্যাঁ, আমি যে চান্স পাইলে বুয়ার সার্ভিস দিই আর কি।
দেখছেন আপনি ধান ওই যে পুলিশ প্লাজা থেকে লাইভ করে এখানে আসছেন।
আই ধরো তো, এটা ধরো, শোনো, এখানে বুয়ার কাজ করি, তারপরে আবার মনে করো এই 10 নম্বর বাসে উঠে জায়গা গুলশান, যা পুলিশ প্লাজা আবার লাইভে কাম টাম করে আবার এখানে বুয়ার কাম করতেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই যে তোমরা যে খাইয়া প্লেট পুলিট ভরাইছো, এটা তো আবার যা ধোয়া লাগবে।
হুম হুম। কিন্তু পুলিশ প্লাজায় গেলে আপনাকে তো বোঝা যায় না যে আপনি সেই। পুলিশ প্লাজায় গেলে আপনি তো পুরো নায়িকা হয়ে যাবেন।
প্রহেলিকা, সব লাইভে চলে যাবে।
ও, কারণ আমি পুলিশ প্লাজার ব্র্যান্ড অ্যাম্বাসেডর,
আর এখানে কাজের মহিলা।
এখানে কাজের বুয়া।
আমি এখন ওই যে রান্নাঘরে যাচ্ছি, গিয়ে দেখতেছি আপনার কি কি বাকি আছে।
শোনো, আমি পুলিশ প্লাজার ব্র্যান্ড অ্যাম্বাসেডর, কিন্তু টিহা ছাড়া
টেহা ছাড়া আর এখানে টাকা দেয়
না। এখানে তো বুয়ার কাজ করি ফ্রিতে,
ফ্রিতে বুয়ার কাজ। আচ্ছা আপনি লাইভ করেন।
কেউই আমাকে টাকা দেয় না। ওই যে আমি লাইভ করি, আমার বেবি মার্ক জুকারবার্গ আমাকে টাকা দেয়।
ডোনাল্ড ট্রাম্প আইফোন দিচ্ছে।
আইফোন দিছে না, পাঠাবে বিয়ের প্রস্তাব সহ।
ও পাঠাবে। ভাই সবাই শোনো, ডোনাল্ড ট্রাম্প ও আপনার লাইভে সব চলে যাচ্ছে, পরে আসি, লাইভটা শেষ করেন, TRP থাকবে না।
চলে যা। আচ্ছা আসো। Okay okay, so thank you so much. কারো যদি এটা লাগে সে এটাকে নিয়ে নেবেন। সো ইফতার, ইয়েস আপু ইফতার করেছি। এইটা হচ্ছে আপনার আমাদের এটা দেখছেন সবাই। অ্যান্ড হচ্ছে যে আপনারা এই রেস্টুরেন্টটা দেখছেন, এটা হচ্ছে রেস্টুরেন্ট পার্ট আর কি আমাদের। সো এটা ইন্টেরিয়রটা খুব সুন্দর করে করা হয়েছে। আমরা কি একটু বাইরের পার্টটা দেখাবো? এখানে একটা স্মোকিং জোন আছে। আর আমাদের এই পাশে আরেকটা হলের, এই যে এই পাশে আরেকটা হলের কাজ চলতেছে। না আমি যাচ্ছি, এই পাশে আরেকটা হলের আমাদের কাজ চলতেছে। ওই হলটা কমপ্লিট হলে এখানে অলমোস্ট 1000 মানুষের ক্যাপাসিটি হবে। অ্যান্ড এখানে হচ্ছে স্মোকিং জোন। অ্যান্ড এটাই তো সুবহানবাগ মসজিদ না? সুবহানবাগ মসজিদের ঠিক পাশে হচ্ছে প্লাজা এয়ার। অ্যান্ড এটা হচ্ছে আপনার স্মোকিং জোন। আর এখানে অবিবাহিত ছেলেরা সবাই বসে আছে। কেউ প্রেমের প্রস্তাব পাঠালে আমার সাথে যোগাযোগ করেন। হ্যাঁ, ওকে, সো এইটা হচ্ছে স্মোকিং জোন, বাট এনারা সবাই রোজা রাখছে, কেউ বিড়ি খায় না। দাদা হচ্ছে, সরি, এনার নাম হচ্ছে প্রান্ত, এক নম্বরের সিঙ্গেল। অ্যান্ড ওনার জন্য আমরা পাত্রী দেখতেছি। উনি হচ্ছে চিলক্সের মালিক, বেশি কিছু না। তো পাত্রীর বাড়িতে বিয়ের প্রস্তাব হিসাবে 500 পিস বার্গার পাঠানো হবে। আর এই ছেলেটা বিয়ে করবে দেখে
দুইটা বিয়ে করছে, আরেকটা বিয়ে করতে চায়।
অসুন্নত, আপনাকে সুন্নত পালন করবেন, চার বিয়ে। আর এখানে আরেকজন আছেন যার কিনা আপনার শ্বশুর বাড়িতে খালি কাচির প্লেটার পাঠাবে, কাচি। এই কাচি ভাই নাকি অনেক হিট চলতেছে। কে ফোন দিছে?
ভাইয়া কেমন আছিস? ভাই একটু ফোনে না।
গার্লফ্রেন্ড? ও আচ্ছা, নক করলে মিরাজ রিপ্লাই দেয়।
শুধু ওয়াটারফল ছাড়াও অনেক সার্ভিস পাবেন আপনারা। আপনারা যে কোনো ইনফরমেশনের জন্য নক করতে পারেন।
হ্যাঁ, মোবাইল নাম্বারটা কি তোমার দেওয়া?
সাথে আমাদের ডিটেলসগুলো না, ওইটা ব্রাঞ্চের দেওয়া, ব্রাঞ্চের দেওয়া।
আচ্ছা, সো যাই হোক, আপনারা যেটা বলতে চাইছিলাম, যে কোনো কিছুর বুকিং এর জন্য, যে কোনো পার্টি, কর্পোরেট প্রোগ্রাম, যে কোনো কিছু, এনিথিং, যে কোনো কর্পোরেট প্রোগ্রাম, ইফতার পার্টি, সব কিছুর জন্য আপনারা আমাদের waterfall restaurant and convention hall, আমি আবার নামটা একটু দেখাই দিই, waterfall restaurant and convention hall. আমাদের কিন্তু আরও ব্রাঞ্চ আছে, একটা হচ্ছে বাংলা মোটরে রূপায়ণ ট্রেড সেন্টার, না একদম বাংলা মোটর মোড়ে রূপায়ণ ট্রেড সেন্টারে, আরেকটা হচ্ছে খিলগাঁয়ে।
খিলগাঁয় কাচ্চি ভাইয়ের বিল্ডিং এ, কাচ্চি ভাই বিল্ডিং আছে।
খিলগাঁয়ের অ্যাড্রেসটা কোথায়? কাচ্চি ভাই প্রমোশন কেন করবো? হ্যাঁ, ক্যামেরা টেহা দিছে না ফ্রিতে খাওয়াইছে? হ্যাঁ জিগাই, হ্যাঁ জিগাই। দিশা আসছে দেখে তোর বিয়ের কথা মনে হয়ে গেছে, তুমি এই জন্য জামাই সেজে আসছো দেখি Sarfaraz. Oh my god, you look so handsome.
ঠান্ডা লাগছে।
So thank you Miraj, ঠিক মতো রিপ্লাই দিও, আপুরা নক দিলে বেশি ভালো করে রিপ্লাই দিবা।
ঠিক আছে, আপনার জন্য দিব, আপনার জন্যই দিব, আপনি বলছেন তাই দিব।
হ্যাঁ, চাপাবাজি কম করো। সো thank you, লাইভটা শেষ করে দেই। সবাইকে আমন্ত্রণ জানাইলাম আবারও আগেই আমাদের নতুন রেস্টুরেন্ট কনভেনশন হল ওয়াটারফল।
আমিও কেটে দিব, আমিও কেটে দিব।
বলো বলো, তুমি কেটে দিবা? বলো সবাই আমাদের এখানে বুক করবেন।
সবাই এখানে আমাদের বুক করবে।
ওকে, সো সবাই আসবেন। আমি পেজটা ট্যাগ করে দিয়েছি, অ্যাড্রেস সবকিছু বলে দিয়েছি।
আমি কাটবো, আমি কাটবো।
অ্যান্ড আমাদের আরো দুইটা ব্রাঞ্চ হচ্ছে, একটা হচ্ছে বাংলা মোটরে, বাংলা মোটর মোড়ে রূপায়ণ টাওয়ারে হচ্ছে আপনার ওয়াটারফল কনভেনশন হল, আরেকটা হচ্ছে খিলগাঁয়ে যে বিল্ডিংয়ে কাচ্চি বাই সিরাজ গোস্ত, ওই বিল্ডিংয়ে তিন রাস্তার মোড়ে সিএলও যে বিল্ডিংয়ে, সিএলও যে বিল্ডিংয়ে, ওটাতেই ওয়াটারফল কনভেনশন হল ওই বিল্ডিংয়েই। সো আপনারা হচ্ছে যে আবার ওয়াটারফল খিলগাঁও লিখলেই পেজটা চলে আসবে, ওয়াটারফল বাংলা মোটর লিখলেই পেজ চলে আসবে, সেখানে আপনারা পেয়ে যাবেন। অ্যান্ড এটা হচ্ছে waterfall Dhanmondi. And thank you so much. আর আমি এটার মালিক কি মালিক না সেটা দেখতে চোখ রাখতে হবে স্টার গল্পের পর্দায়। এজ এ হুমায়ুন ভাই ডিটেকটিভের মতো বৈশা বৈশা আছে, বুঝছেন? সো thank you, আল্লাহ হাফেজ, সবাইকে ভালোবাসা। ইফতার পার্টির জন্য বুকিং দিচ্ছেন, আচ্ছা thank you so much Anisa Haque any আপু, thank you so much. Allah Hafez, bye bye.